শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের সামনে নিয়ে এলাম আরও একটি হেল্প ভিডিও টিউটোরিয়াল। তোমরা অনেকেই আমাকে ইনবক্স করেছো 2025 সালের HSC পরীক্ষার ফর্ম ফিল আপের যে ফি তোমাদের জমা দিতে হবে police line high school and college ঠাকুরগাঁওয়ের, সেটি তোমরা অনেকেই করতে পারছো না। তোমরা নিজেরাই চেষ্টা করছো, জেনে আমি খুবই খুশি হয়েছি, কিন্তু অনেকেই বিভিন্ন সমস্যার কারণে আটকে আছো বা বুঝতে পারছো না কোথায় যে আসলে কি করতে হবে। যদিও স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন যেখানে পেমেন্ট করবে সেখানে দেওয়া আছে, তারপরেও তোমাদের সমস্যা হতেই পারে, বুঝতে অসুবিধা হতে পারে। সুতরাং এই ভিডিও টিউটোরিয়ালটি তৈরি করার জন্য আজ আমি এখানে এসেছি। তো প্রথমে তোমাদের যেটি করতে হবে সেটি হলো, আমাদের প্রত্যেকটি শিক্ষার্থীর একটি আলাদা ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রথমে তোমাকে স্টুডেন্ট প্যানেলে লগ ইন করতে হবে। তো লগ ইন করার অ্যাড্রেস তো তোমরা জানোই সবাই, আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে লগ ইন লিঙ্কে ক্লিক করলে এই পেজটি প্রদর্শিত হয়। লগ ইন পেজে এসে সিলেক্ট প্রোফাইল থেকে স্টুডেন্টস প্যানেল এই আইটেমে ক্লিক করতে হবে। তারপরে ইউজার নেমের এখানে তোমাদের স্টুডেন্টের আইডিটা দিতে হবে। এখানে স্টুডেন্টের আইডিটা আমি দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন বাটনে ক্লিক করলাম। যে শিক্ষার্থী বন্ধুর অ্যাকাউন্টে লগ ইন করেছি তার নাম হলো সঞ্জয় রায়। তার অ্যাকাউন্টে সাকসেসফুলি লগ ইন হয়েছে দেখছি এবং তার একাডেমিক ইনফরমেশন আমাদের সামনে প্রদর্শিত হয়েছে। এখানে বাম পাশে দেখতে পাচ্ছ মেনু অংশ। এই মেনু থেকে তোমাদের প্রয়োজন ফাইন্যান্সিয়াল, এই মেনুটা, এই মেনুতে ক্লিক করে মেক পেমেন্ট এই মেনু আইটেমে তোমাদের ক্লিক করতে হবে। এটা হলো প্রথম স্টেপ, সরি দ্বিতীয় স্টেপ। প্রথম স্টেপে তোমাদের লগ ইন করতে হবে, দ্বিতীয় স্টেপে ফিনান্সিয়াল মেনু থেকে মেক পেমেন্ট মেনুতে ক্লিক করতে হবে। করার পরে থার্ড স্টেপে আসবা, এখানে তোমাদের একাডেমিক ইয়ার চয়েস করতে হবে। তো তোমরা ভর্তি হয়েছিলে 2023 সালে। 2023 সালে যদি তোমাদের কোনো বকেয়া থেকে থাকে তাহলে 2023 সিলেক্ট করে গো বাটনে ক্লিক করবে এবং দ্বাদশ শ্রেণীতে তোমরা 24 সালে পড়েছো, সুতরাং 24 সাল সিলেক্ট করে গো বাটনে ক্লিক করতে হবে। তবে এখানে একটি বিষয়, 2023 সালে আমাদের পেমেন্ট সিস্টেম ইন্টিগ্রেটেড করা ছিল রকেট পেমেন্ট গেটওয়ের মাধ্যমে। সুতরাং 2023 সালে যদি কোনো বকেয়া থাকে সেগুলো তোমাদেরকে Rocket, Dutch Bangla bank, Dutch Bangla mobile bank রকেটের যে অ্যাপস আছে, অফিসিয়াল অ্যাপস, ওই অ্যাপসে যে তোমাদের একাডেমিক ইয়ার এবং স্টুডেন্ট আইডি দিয়ে অথেন্টিকেট করে ভ্যালিডেশন করে তারপরে তোমাদের সেখানে পেমেন্ট করতে হবে, যেটা অন্য একটা প্রসেস, যেটি অলরেডি তোমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি আপলোড করেছি অনেক আগেই, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজ আমি তোমাদের দেখাবো 2024 সালের নতুন SSL payment gateway ব্যবহার করে কিভাবে পেমেন্ট করবে তোমাদের যাবতীয় বকেয়া। তো আমি 2024 শিক্ষাবর্ষ নির্বাচন করে গো বাটনে ক্লিক করলাম।
এই পেজটাতে বেশ কয়েকটি তথ্য এবং নির্দেশনা দেওয়া আছে, একটু মনোযোগ দিলেই আশা করি তোমরা নিজেরাই এখান থেকে পড়েই পেমেন্ট করতে পারবা। তারপরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে পেমেন্ট নোটিশ, এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। দ্বিতীয় অংশে আছে স্টুডেন্টের তথ্য, স্টুডেন্টের একাডেমিক তথ্য। এরপর অংশে রয়েছে ডিউ অ্যান্ড ফাইন লিস্ট, অর্থাৎ এই শিক্ষার্থীর যদি কোনো পূর্বের বকেয়া অথবা ফাইন থেকে থাকতো তাহলে এখানে সেগুলো চলে আসতো। দেখতে পাচ্ছি এখানে তেমন কোনো আইটেম নেই। তারপরের অংশে আছে পে লিস্ট, অর্থাৎ বর্তমান শিক্ষাবর্ষে তার যে সকল বেতন বকেয়া সহ অন্যান্য পে আইটেমগুলো এখানে লিপিবদ্ধ করা আছে। এবং আমি দেখতে পাচ্ছি অলরেডি সে 1 থেকে 18 নম্বর আইটেম এবং 20 নম্বর আইটেম সে অলরেডি পেমেন্ট করে দিয়েছে। পেমেন্ট করার পরে পেমেন্ট করে দিয়েছে বিধায় কিন্তু এগুলা চেক করা যাচ্ছে না, এবং ডান পাশে স্ট্যাটাসে পেড দেওয়া আছে এখানে। নাইস। তাহলে আমাদের যেটি করতে হবে এখানে এই শিক্ষার্থীর বাকি রয়েছে 19 নম্বর আইটেমটা, which is form fill up fee, এবং 21 নম্বর আইটেমটা সেটা হলো HSC form fill up practical exam fee. অর্থাৎ এই শিক্ষার্থী সে মানবিক বিভাগের শিক্ষার্থী, তার ফর্ম ফিল আপ ফি হলো 2225 টাকা। এবং এই শিক্ষার্থীর যদি কৃষি ফোর্থ সাবজেক্ট থেকে থাকে, অর্থাৎ এইচএসসি পরীক্ষার সময় কৃষি প্র্যাকটিক্যাল হবে, সেজন্য অ্যাডিশনাল 140 টাকা এখানে ফি দেওয়া আছে। যে সকল শিক্ষার্থীর 140 টাকা ফি দেওয়ার প্রয়োজন নাই ফর্ম ফিল আপ ফির সাথে, তারা এই অংশটা অ্যাভয়েড করবে। এবং যাদের দুটোই দিতে হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ ফি এবং প্র্যাকটিক্যাল ফি দুটোই দিতে হবে, তারা 19 নম্বর আইটেম এবং 21 নম্বর আইটেম দুটো চেক করবে। আচ্ছা, আবার বলে রাখছি, এটা মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষার্থীদের জন্য 19 এবং 21 আইটেমে এই দুটি আইটেম নাও থাকতে পারে, অন্য অন্য থাকতে পারে, তোমরা দেখে নিবে। বাট এখানে আসার পরে তোমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে সেটি হলো HSC 2025 form fill up fee এবং প্র্যাকটিক্যাল ফি, এ দুটো তোমাদের দুটো অথবা দুটো যে কোনো একটা তোমাদের পেমেন্ট করতে হবে নির্দেশনা অনুযায়ী। সংশ্লিষ্ট শিক্ষকদের সাথে তোমরা যোগাযোগ করে কোন কোন আইটেম পেমেন্ট করতে হবে, সিঙ্গেল অথবা মাল্টিপল অথবা সারা বছরের সবগুলো পেমেন্ট করতে হবে কিনা, সেই নির্দেশনা মোতাবেক তোমরা জেনে এখানে নির্দিষ্ট আইটেম চেক করবা সবার আগে। তাহলে ধরে নিচ্ছি আমি এই শিক্ষার্থীর প্র্যাকটিক্যাল ফি নাই, শুধুমাত্র সে ফর্ম ফিল আপ করবে, অথবা প্র্যাকটিক্যাল ফি সে আগেই দিয়েছে বা দেওয়ার প্রয়োজন নাই, সে শুধুমাত্র ফর্ম ফিল আপ ফিটা পরিশোধ করবে। সুতরাং তাকে প্রথম স্টেপে যেটা করতে হবে সেটা হলো 19 নম্বর আইটেমটা অর্থাৎ ফর্ম ফিল আপ ফি, এটা চেক করতে হবে। এখানে চেক বক্সে চেক করার পরে দেখবে নিচের দিকে যে লাল বড় বাটন আছে, এখানে কিন্তু ওই ফি অ্যামাউন্টটা চলে আসছে। এখানে বলেছে ক্লিক টু জেনারেট বিল, অর্থাৎ এই 19 নম্বর আইটেম নিয়ে কম্পিউটার একটি বিল জেনারেট করবে। ওকে, তাহলে আমাদের এখানে চেক করে এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করার পরে একটা ওয়ার্নিং দিয়েছে, are you sure? Yes, অবশ্যই শিওর। সো এখানে আমাকে ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার পরে পেজটি রিফ্রেশ হয়ে গেল এবং একটি সাকসেসফুল মেসেজ শো করেছে, bill has been generated successfully. তাহলে বিলটা কোথায় জেনারেট হয়ে গেছে? নিশ্চয়ই উপরে না, নিচের দিকে আসতে হবে আমাকে। নিচের দিকে এসে আমি দেখতে পাচ্ছি 19 নম্বর আইটেমে কিন্তু আর চেক করতে আমি পারছি না। কেন? কারণ তার বিল অলরেডি জেনারেটেড হয়ে গেছে, রেড মার্ক দিয়ে এখানে শো করছে। একটু নিচের দিকে যদি আসি তাহলে দেখব এই শিক্ষার্থী পূর্বেই দুটি বিল অলরেডি পরিশোধ করেছে, একটি হলো 400 টাকা আর একটি হলো এই কয়টা আইটেমের 4850 টাকা। বর্তমানে সে পেমেন্ট করে নাই কোনটা, একটু আগে যে বিলটা জেনারেট করলাম HSC form fill up fee 2225 টাকা, এটা এখনো আনপেইড আছে এবং সে এসএসএল কমার্স ব্যবহার করে পেমেন্ট করতে পারবে। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, সাপোজ একজন স্টুডেন্ট ভুল করে 2225 টাকা বিল জেনারেট করে ফেলেছে, সেজন্য এখানে ডিলিট বাটন আছে। আমি একটু আগে বলেছি যদি কোনো শিক্ষার্থীর প্র্যাকটিক্যাল ফিটাও দেওয়ার প্রয়োজন হয় তবে সে এই 19 নম্বর আইটেম এবং 20 নম্বর 21 নম্বর আইটেম অর্থাৎ মাল্টিপল আইটেম সিলেক্ট করে সে পেমেন্ট করতে পারবে। যদি এমন হয় যে ভুল করে তুমি জেনারেট বিল বাটনে ক্লিক করে একটি বিল জেনারেট করে ফেলেছো, তবু সমস্যা নেই, এই বিলটার ইচ্ছাগুলো তুমি ডিলিট করতে পারবে। সো ধরে নেই আমরা এই বিলটি ভুল করে জেনারেট করেছি, জেনারেট করার প্রয়োজন ছিল 19 নাম্বার এবং 21 নাম্বার। সো যেহেতু শুধু 19 নাম্বারটা সিলেক্ট করে আমি জেনারেট করে ফেলেছি, সেক্ষেত্রে আমাদের এখানে তো ডিলিট অপশন থাকছেই, সুতরাং আমরা ডিলিট অপশনে ক্লিক করে কনফার্ম করব ইয়েস বলে আমরা ওই বিলটি জেনারেট করে ডিলিট করে ফেললাম। দেখো নিচে এসে দেখো ওই 3 নম্বর বিলটা কিন্তু এখন আর নাই। আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে? ভুল যেহেতু করে ফেলেছি, এখন 19 নম্বরে কিন্তু আবার চেকবক্সটি চলে এসেছে, সুতরাং 19 নম্বর আইটেমের চেকবক্সে ক্লিক, এখন 21 নম্বর আইটেমটা চেকবক্সে ক্লিক, দুটো মিলে যোগ করে কত হয় 2365 টাকার বিল এখন তাকে জেনারেট করতে হবে। সো আমাকে এই রেড বাটনে আবার ক্লিক করে ওকে কনফার্ম করে সাকসেসফুলি নিচে এসে দেখছি যে আমার এই 19 এবং 21 নম্বর আইটেমটি কিন্তু দুটো বিল জেনারেট হয়ে গেছে। আমার এই যে একটা পে হয়ে গেছে আগেই, 2 নম্বর বিল পে হয়ে গেছে, 3 নম্বর বিল এখনো পেমেন্ট হয়নি, যেটা হলো 2365 টাকা। ফাইন। এখন এই যে বিলটা জেনারেট হয়ে গেল, এই বিলটা আমাকে এখন পেমেন্ট করতে হবে। কিভাবে? ঠিক ডান পাশেই পে ভাইয়া কলামের এখানে দেখবে এসএসএল কমার্স নামে একটা সবুজ কালারের বাটন আছে, অর্থাৎ এসএসএল কমার্স বাটনে ক্লিক করে আমাকে এই 2365 টাকা পেমেন্ট করতে হবে। ওকে, আমি এতক্ষণ ধরে যে প্রসেসটা দেখালাম, এই প্রসেসটা তুমি কম্পিউটারেও যেভাবে করতে পারবে, স্মার্টফোনেও একইভাবেই করতে পারবে তুমি। বাট তোমাকে খেয়াল রাখতে হবে কোন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে তুমি এটা পেমেন্ট করবে, অর্থাৎ বিকাশ অথবা নগদ অথবা রকেট অথবা উপায়, যে কোনো পেমেন্ট প্রসেসরই তুমি এখানে ব্যবহার করতে পারবে। আর আমরা গেটওয়ে ব্যবহার করছি এসএসএল কমার্স। সো আমি উপর থেকে আমি যে সকল পেমেন্ট আইটেম পে করতে চাই সেগুলো চেক করে বিল জেনারেট করে এই অংশে এসে আমাকে এই বাটনে ক্লিক করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এ পর্যায়ে আমি 2365 টাকা পেমেন্ট করার জন্য এগিয়ে যাচ্ছি। ওকে, এই বাটনে ক্লিক করলাম। আচ্ছা, এর পর্যায়ে দেখো এসএসএল কমার্স তাদের ওয়েবসাইটে রিডাইরেক্ট করে নিয়েছে আমাদের অ্যামাউন্টটি। আমাদের অ্যামাউন্টটি হলো 2365 টাকা। আচ্ছা, এক্ষেত্রে প্রথম যেই ধাপটি দেখতে পাচ্ছ এসএসএল কমার্স সেটা হলো কার্ডস। মনে হয় না তোমাদের কারোর কাছে কার্ডস আছে, অথবা কার্ড দিয়ে তোমরা পেমেন্ট করবে। তোমরা যদি কার্ড থাকে তাও ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে এখানে পেমেন্ট করতে পারো, সেটাও অ্যালাউড আছে, এখানে অসুবিধা নেই। তো আমার জানা মতে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা মোবাইল ব্যাংকিং ব্যবহার করবে। সো 2 নম্বর অংশ যেটা আছে মোবাইল ব্যাংকিং, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের popular mobile banking, bKash, Rocket, Nagad বা আদার। সো এখন আমরা বিকাশের মাধ্যমে যদি পেমেন্ট করতে চাও তাহলে বিকাশে ক্লিক করবে। বিকাশে আইকনে ক্লিক করার পরে দেখো নিচের পেমেন্ট অ্যামাউন্ট কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ তোমার অরিজিনাল পে অ্যামাউন্ট ছিল 2365 টাকা, তার সাথে বিকাশ একটা চার্জ নিবে, 2%-এর মতো একটা চার্জ নেয়, সেটা হলো 43 টাকা 35 পয়সা। সো সব মিলে 2408 টাকা 35 পয়সা তোমাদের টোটালি পে করতে হবে। এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্টলি খেয়াল রাখতে হবে যে যে অ্যামাউন্টটা সবার নিচে এখানে শো করবে সেই অ্যামাউন্টটা যেন অবশ্যই তোমাদের ওই মোবাইল ব্যাংকিং ওয়ালেটে থাকে, অর্থাৎ বিকাশে যেন 2408 টাকা 35 পয়সা অ্যাটলিস্ট তোমার অ্যাকাউন্টে থাকে। যদি এর থেকে কম থাকে 1 পয়সা তাহলে কিন্তু পেমেন্ট হবে না, ফেল হবে। আচ্ছা, সুতরাং বিকাশ, রকেট বা নগদ সিলেকশন করার পরে এই পে বাটনে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরের স্টেপে চলে এসেছি। পরের স্টেপে এখানে তোমাদের অ্যাকাউন্টের মোবাইল নাম্বার চেয়েছে। তো সাপোজ যদি এটা টেস্ট পারপাসে আমি করছি, তারপরে লাস্ট স্টেপ পর্যন্ত যেয়ে তোমাদের আমি দেখিয়ে দিব। এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি 01737892379 দিয়ে এখানে তোমাদের মোবাইল নাম্বারটা দিবে, এই অংশে মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবে। যখনই কনফার্ম বাটনে ক্লিক করবে তখনই একটা 6 ডিজিট কোড তোমার মোবাইল নাম্বারে চলে আসবে এবং অলরেডি আমার মোবাইলে 6 ডিজিট কোড চলে এসেছে। আমার অ্যাকাউন্টে অত টাকা নাই এবং এই শিক্ষার্থীর পেমেন্টও আমি করে দিচ্ছি না, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য এই ভিডিও টিউটোরিয়ালটি তৈরি করার উদ্দেশ্যেই এ পর্যন্ত আসা। তো এখন 6 ডিজিট কোড যখন আসবে, এই কোডটিও যদি তোমরা দিয়ে দাও, দিবে, সাপোজ এটা আমার 6 ডিজিট কোড, কোড দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এই কনফার্ম বাটনে ক্লিক করার পরেই সর্বশেষ স্টেপ, সেই সর্বশেষ স্টেপে এসে তোমাদেরকে তোমার বিকাশ ওয়ালেটের পিন নাম্বার দিতে হবে। যখনই তুমি তোমার বিকাশ ওয়ালেটের পিন নাম্বারটি দিয়ে দিবে তখন হবে কি, তোমার বিকাশ অ্যাকাউন্ট থেকে 2408 টাকা 35 পয়সা কেটে নেবে। কেটে নেওয়ার পরে তোমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে এবং অটোমেটিক রিডাইরেক্ট করে তোমাদের আগে যেই পেজে যেখানে তোমরা ছিলে স্টুডেন্ট প্যানেলে, সেই স্টুডেন্ট প্যানেলে তোমাদেরকে নিয়ে যাবে। আবার এ পর্যায়ে আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি, কারণ আমি আমাদের এই শিক্ষার্থীর ফর্ম ফিল আপ ফিটি আমি পেমেন্ট করব না। ওকে, আমি পেমেন্টটি ক্যান্সেল করে দিলাম বিধায় এখানে ক্যান্সেলেশন ওয়ার্নিং এসেছে। যদি সাকসেসফুল করতাম, যদি আমি আমার 6 ডিজিট কোড এবং আমার পিন নাম্বার দিয়ে পেমেন্ট সম্পন্ন করতাম, তাহলে এখানে সাকসেস দেখাতো। সো আশা করি তোমরা বিষয়গুলো এর মধ্যে বুঝে গেছো। এই পর্যায়ে আসতে পারলে আমার বিশ্বাস তোমরা বাকি পেমেন্টটাও করতে পারবে। এখন সাপোজ তোমরা অলরেডি পেমেন্ট করে ফেলেছো, যদি তোমরা অলরেডি পেমেন্ট করে ফেলো তাহলে এখানে একটি ওয়ার্নিং আসবে যে সাকসেসফুলি পেমেন্ট করে ফেলেছো তোমরা, এবং তখন আবার তোমাদের এই যে পেমেন্টটা তোমরা করেছো, পেমেন্টটা করার একটা প্রুফ আছে, অর্থাৎ পেমেন্ট করার পরে একটা পেমেন্ট স্লিপ তোমরা পাবে, যেই পেমেন্ট স্লিপটা সংশ্লিষ্ট শিক্ষককে জমা দিতে হয়। সেই স্লিপটা পাওয়ার জন্য তোমাদের আবার ফিনান্সিয়াল মেনু থেকে মেক পেমেন্ট অথবা পেমেন্ট স্লিপ, এই যে কোনো দুটোর একটা মেনুর সাহায্য নিয়ে তুমি কিন্তু সম্পন্ন করতে পারো। সো আমি মেক পেমেন্টে ক্লিক করলাম, ক্লিক করে 2024 নিয়ে গো করলাম, গো করে নিচে আসলাম। নিচে এসে দেখো আমার ওই পেমেন্টটা তো আমি করিনি, জাস্ট টেস্ট পারপাসে তোমাদের লাস্ট স্টেপ পর্যন্ত দেখাচ্ছিলাম, বাট এই শিক্ষার্থী কিন্তু আগেই দুটো বিল পে করেছে। হ্যাঁ, সে অলরেডি 2 তারিখে 4850 টাকা পেমেন্ট করেছে এবং 20/11-তে সে 400 টাকা পেমেন্ট করেছে। সো এই যে বিভিন্ন আইটেমগুলো সিলেকশন করে সে পেমেন্ট করলো, এর রেকর্ডটা কিন্তু সার্ভারে আছে। সো সেটা আমরা মনে করি এটাই তোমরা পেমেন্ট করলে, এবং পেমেন্ট করার পরে এই পে স্লিপটা তখন এখানে প্রদর্শিত হবে। সো ওই পে স্লিপে ক্লিক করলে তোমাদের এখন পে স্লিপটা প্রদর্শিত হবে, কোন কোন আইটেমগুলো তুমি পেমেন্ট করেছো তার ডিটেলস কিন্তু এখানে দেখাবে। ঠিক আছে, দেখানোর পরে তোমাকে এই শিটটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে। তোমরা যদি বাসায় নিজে বসে নিজে চেষ্টা করে পেমেন্টটা করো, which is very good. তোমরা জাস্ট তোমার আইডি পাসওয়ার্ড কোনো কম্পিউটারের দোকানে দিয়ে এই শিটটা প্রিন্ট করে স্যারদের কাছে তোমরা নিয়ে যাবে, that's it. অথবা তোমরা এই শিটটা, পেমেন্ট স্লিপটা তোমরা ফিনান্সিয়াল থেকে পেমেন্ট স্লিপ এই অংশে দেখতে পারো। এখান থেকে যে এখানে যে 2024 সাল নির্বাচন করে গো করবে, তাহলে 2024 সালের যে পেমেন্টগুলো তোমরা অলরেডি করেছো বা করনি সে সব তালিকা তোমরা সরাসরি এখান থেকেও দেখতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই পর্যায়ে আমাদের যেহেতু আর কোনো কাজ নেই, সুতরাং আমরা স্টুডেন্ট প্যানেল থেকে লগ আউট করে যেতে পারি। ওকে, thank you বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো সমস্যা থাকলে তোমরা আমাকে সরাসরি ইনবক্স করতে পারো, তারপর ফোন করতে পারো। আসসালামু আলাইকুম।